হাওড়া ফুল মেলা দ্বিতীয় পর্ব। তো ফুল মেলাটা এত সুন্দর আর এত ভালো ছিল, আর ভিডিওটাও করতে করতে অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম দুভাগে ভাগ করে নিই। আর এই যে ফুলগুলো, বিশেষ করে গোলাপের বাগানটা করেছিল বা গোলাপের যে লাইনগুলো ছিল, প্রত্যেকটা বাগান প্রত্যেকটা এত সুন্দর ছিল ফুলগুলো, সত্যি মনোমুগ্ধকর। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা গাছের কাছে, ফুলের কাছে দাঁড়িয়ে অনেক সময় ধরে ভিডিও নিচ্ছিলাম। মনের মধ্যে এত ভালো লাগছিল, আর সেই ভালো লাগাটা ভাবছিলাম একটু ভালো করে সুন্দর সবার সামনে তুলে ধরি, তাই ভিডিওটা একটু দু ভাগে ভাগ করে নিলাম। জানি না আপনাদের কেমন লাগবে। এই দেখুন গোলাপগুলো কেমন সুন্দর ঝাঁকে ঝাঁকে ফুটে পড়ে রয়েছে। ভিডিওটা একসঙ্গে করলে হয়তো এইগুলো এত তা ভেঙে ভেঙে দেখাতেই পারতাম না। এই গোলাপগুলো দেখলে হয়তো আপনাদের মনেই হবে না এগুলো কোনো গাছের গোলাপ, দেখলেই মনে হবে এগুলো কোনো প্লাস্টিকে বানানো রয়েছে। এই দেখুন, অবশ্য ভিড়টাও ছিল সেই রকমের। এই হলুদ গোলাপগুলো একবার দেখলেই মনে হচ্ছে যে মনে হয় নিয়েই চলে যাই। কড়িগুলো এত সুন্দর ফুটেছে, সেই সঙ্গে ফুলগুলো সত্যিই অসাধারণ। আর এইখানটায় এই গাছটাতে এত গোলাপ ফুটেছে, পুরো গাছটা জুড়ে মানে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটে রয়েছে। শুধু আমি নই, এখানে আরও অনেকেই রয়েছেন, লম্বা লম্বা ভিড় ঠেলে ঠেলে এগিয়ে এসে গোলাপের সামনে দাঁড়িয়ে পড়ছে। আমি অনেকক্ষণ এই গাছটার সামনে দাঁড়িয়েছিলাম, আর তারই সামনে ছিল এই যে সাদা গোলাপগুলো। সাদা গোলাপটা তো আগে আমার খুবই ভালো লাগতো। এই যে লালের পাশে আবার সাদা গোলাপ লাগিয়েছে, ওদিকটায় আবার হালকা পিঙ্ক আছে, এইখানেও আছে ছোট্ট ছোট্ট পাহাড়ি গোলাপগুলো, কমলা, সাদা, এই যে হালকা পিঙ্ক, প্রচুর গোলাপ। আর তারই পাশের লাইনে একটু এগিয়ে গিয়ে এই ডালিয়াগুলো দেখুন কি সুন্দর দেখতে, পাপড়িগুলো পুরো কোকড়ানো কোকড়ানো, একটু অন্যরকম জাতের ডালিয়া ছিল ওগুলো। তো দেখেছিলাম ডালিয়া ওই অনেক অনেক ডালিয়া ছিল। এবার অবশ্য আমরা শেষ দিনকে এসছি, একটু কম কমই মনে হচ্ছে।
যতই গোলাপের দিকে যাওয়া যায়, আর গোলাপের গাছগুলোই একটু বেশি লাইন ধরে বানিয়েছে, কিন্তু এই গোলাপের সামনে দিয়েই ভিড়টা ততই বেশি। চারিদিকে বিভিন্ন রং বেরঙের গোলাপ, প্রচুর গোলাপ রয়েছে এখানটাতে। তারপরেও একটি গোলাপ গাছও কিন্তু আমি বাদ দিলাম না, প্রত্যেকটা লাইন ঘুরে ঘুরে সমস্ত গোলাপ গাছগুলো দেখালাম। আর এইবার চলে এসেছি এদিকটাতে গাছ। এই যে গোলাপের পরের লাইনেই কিন্তু ওই গাছগুলো রয়েছে। আর একটু সামনে এগিয়ে যাব, অবশ্যই এখানে ভিড়টা রয়েছে, প্রচুর ভিড়। ক্যাকটাস গাছগুলো, আর এত ভালো ভালো সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে, কিন্তু প্রত্যেকটা গাছের না কোনো নাম দেওয়া নেই সেইভাবে। সমস্ত গাছগুলো হয়তো আমি চিনিও না, অনেক গাছই রয়েছে যেগুলো আমি নতুন দেখছি, তাই আলাদা করে আর নামগুলো আমি বলতে পারছি না। কিন্তু এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, সুন্দর বললে চলবে না, পুরো অসাধারণ। প্রচুর গাছ রয়েছে যেগুলো আমি কখনোই দেখিনি। দেখুন, আপনারা দেখলেও বুঝতে পারবেন, অনেক অপরিচিত গাছগুলোও রয়েছে। আর ছোট্ট ছোট্ট টবের মধ্যে এমন এমন গাছ বানিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন গাছগুলো সেই কত বড় বড় গাছ, ছোটোর মধ্যেও যেন তারা অনেকটা বড়। এখানে এই ঝোলানো ফুলের গাছগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে, দারুণ রঙের ফুল এগুলো। এই দেখুন এই গাছটা, এই ফুলটার নাম তো আমি জানি না, উপরন্তু একে কখনো আমি দেখিনি, এই প্রথম একে দেখলাম। কি দারুণ দেখতে। আর রংটাও সেই সবুজ পাতার মধ্যে এমন সুন্দর রং হয়ে পড়েছে। এবার আস্তে আস্তে একটু সামনের দিকে যাব। বিভিন্ন রঙের ফুল রয়েছে, দেখুন এই ফুলটাও কি সুন্দর দেখতে। এই যে এই সামনের দিকটায় পাতাবাহারগুলো রয়েছে, আর তারই পাশের লাইনে এই যে সবজি বাগান করেছে। চিচিঙ্গা হয়েছে, লাউ হয়েছে, করলা হয়েছে, ছোট্ট ছোট্ট গাছের মধ্যে কত সুন্দর ফল হয়েছে। আবার এদিকটা দেখুন, এই গাছগুলো আমার মতন অনেকেই কিন্তু এই গাছের সামনে দাঁড়িয়ে নাম জানার চেষ্টা করছে, কিন্তু নামগুলো দেয়নি, ওই জন্য কেউ আর কি নামগুলো ঠিক বলতে পারছে না, সবাই আবার চিনতেও পারছে না সব গাছগুলো। তবে যারা এই ফুল মেলায় অনেক কষ্ট করে এই গাছগুলো বানিয়েছে, সত্যিই তাদের জন্য ধন্যবাদ দেওয়া উচিত, বা তাদের যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমটাকে একেবারে সম্মান করা উচিত। কারণ আমাদের এত লোক এসছে এখানে, এত লোক দেখছে, তো তাদের ভালো লাগার জন্যই কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করেছে, এই মেলাটা তৈরি করেছে। এদিকটায় চলুন দেখবেন, এই যে সবজির মধ্যে এই গাছগুলো রয়েছে। এই ফলটাকে তো নামই বলতে পারছি না, আগে দেখিনি, এই প্রথম আমি দেখছি। এইকে তো চিনি, ক্যাপসিকাম হয়েছে কি সুন্দর। ওই দিকটাতে ব্রোকলি হয়েছে, ওলকপি, এগুলো আমরা সবাই চিনি। ক্যাপসিকামগুলো এই যে হলুদ কালার, আর এই আরেকটা ব্রোকলি, দারুণ লাগছে দেখতে। আর এই যে ছোট্ট গাছে আম হয়ে পড়েছে। এদিকটাতে লেবু রয়েছে, কুল রয়েছে, বেগুনি ব্রোকলি রয়েছে, আবার ডাল রয়েছে সবুজের মধ্যে, কি সুন্দর দেখাচ্ছে রং বেরঙের ডালিয়াগুলো। আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে এইবার বাড়ি যেতে হবে, প্রচুর লোক এসছে। আর এই যে দেখুন <laughs> কার্টুনের মতো দাঁড়িয়ে কি সুন্দর করছে। মোটু ছিল ওখানটায়, ওই যে দাঁড়িয়ে রয়েছে। আর এইখানে পান্ডা পুতুলটা, আর এদিকটায় কিন্তু আমার নার্সারির মতো বসেছে, এখানেও প্রচুর গাছ রয়েছে যেগুলো আপনারা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। তাই অনেকটা রাত হয়েছে, এবার অবশ্য যেতে হবে। সামনে রাস্তার দিকে বেরিয়ে যাব, আর বেশিক্ষণ দেরি করব না। এই দেখুন, এটাই ঢোকার পথ ছিল, কি পরিমাণ। আর সবশেষে এই যে ঘুগনি, বেশি করে লঙ্কা দিয়ে ঘুগনি খেয়ে বাড়ি গেলাম।